দেশ জুড়ে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংক লক্ষাধিক অ্যাকাউন্ট রয়েছে, যা নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে। মূলত এই ধরনের অ্যাকাউন্টগুলিকেই বন্ধ করে দেওয়া হবে, সিদ্ধান্ত নিয়েছে আরবিআই।
নতুন বছর, নতুন নিয়ম। 2025 সালের শুরুতেই বড় পদক্ষেপ reserve bank of ইন্ডিয়ার। নির্দেশ দেওয়া হলো একাধিক ব্যাংক অ্যাকাউন্ট বন্ধের। আজ 1 জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হচ্ছে। আরবিআই এর তথ্য অনুযায়ী মোট তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। জানা গিয়েছে, দেশ জুড়ে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত বেসরকারি ব্যাংকে লক্ষাধিক অ্যাকাউন্ট রয়েছে, যা নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে। মূলত এই ধরনের অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে। রিজার্ভ ব্যাংকের তরফে জানানো হয়েছে, 2 বা তার বেশি বছর ধরে কোনো ব্যাংক অ্যাকাউন্টে যদি লেনদেন না হয়, তবে তা নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বলে গণ্য করা হবে। এই অ্যাকাউন্ট হ্যাক করে নানা ধরনের প্রতারণামূলক কাজ হচ্ছে। এই প্রতারণা রুখতেই এবার অ্যাকাউন্ট বন্ধের পথে চলছে আরবিআই। কোন কোন অ্যাকাউন্ট বন্ধ হতে পারে? যে অ্যাকাউন্টগুলি এক বছরের বেশি সময় ধরে নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে, সেগুলি বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। ব্যাংকের তরফে গ্রাহকদের সঙ্গে যোগাযোগ করা হবে অ্যাকাউন্ট সক্রিয় করার জন্য। গ্রাহকরাও ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট সক্রিয় করতে পারেন। জিরো ব্যালেন্স, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে টাকা না থাকলেও সেই অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। ব্যাংকের তরফে এক নির্দিষ্ট সময় দেওয়া হয়, সেই সময় পেরিয়ে গেলে zero balance account বন্ধ করে দেওয়া হবে। যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট নেই, তা বন্ধ করে দেওয়া হবে। গ্রাহকরা কেওয়াইসি জমা দিলে ফের সেই অ্যাকাউন্ট চালু করে দেওয়া হবে। তবে কেওয়াইসিতে যদি কোনো সমস্যা হয় বা তথ্য ঠিক না থাকে, তবে পাকাপাকিভাবে অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে ব্যাংক।